হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকে খুশি খুশি আর খুশি, অনেক খুশি আমি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তার কারণ হচ্ছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তবুও তোমাদের সামনে আজকে কটা কথা আমি শেয়ার করতে চাই, যারা নতুন ফ্রেন্ড আছো বিশেষ করে তাদের জন্য। আমি চাই না যে ভুলগুলো আমি শুরু থেকে করে এসেছি, তার জন্য আজকে আমার দুটো বছর লেগে গেল শুধুমাত্র এই সোনার হরিণটা পাওয়ার জন্য। দুটো বছর আমাকে অপেক্ষা করতে হয়েছে। তো সেই জন্য বলছি, যারা মানে সবে সবে ইউটিউব শুরু করেছো, তো তারা যেন আমার মতন সেরকম কোনো ভুল করো না। তো সেই জন্যই বলছি, যারা যারা সবে সবে ইউটিউব খুলছো তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এবার আমি তোমাদের বলবো যে আমি যে ভুলগুলো করেছিলাম যার জন্য আজকে আমাকে দুটো বছর তার সুফল দিতে। তো দেখো, আমাকে শুরু থেকে যারা যারা সাপোর্ট করেছে তারা এখনও আছে, অনেকে যারা আমাকে এখনও পর্যন্ত সাপোর্ট করে। তবে আমি যখন একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো প্রায় ধরো আজকে থেকে 2 বছর আগেকারের কথা,
তো আমি তখন শর্ট video আপলোড করতাম, কিন্তু সেগুলো করতাম শুধুমাত্র গানের video. তো আমি দেখলাম প্রায় 3 মাস 4 মাস ধরে করছি, সেরকমভাবে কোনো আমার ভিডিওতে ভিউজ নেই। তো তারপর আমার কি ইচ্ছে হলো, ঠিক আছে আমি ফানি video করি। তো সেটা নিয়েও আমি ট্রাই করলাম প্রায় 4-5 মাস ধরো। তো সেখান থেকে আমার 1K 2K highest মানে ইয়ে আসলো, ভিউজ আসলো। তো আমি ভাবলাম যে না, এইভাবে হয়তো আর হবে না। আর বিশ্বাস করো তোমরা, 1 বছর হয়ে গেল আমার 1K subscriber পূর্ণ করতে, আর আমার ভিডিওতে কোনো ভিউজ নেই, 1K 2K highest. তো সত্যি কথা বলতে কি, তখন আমি একটুখানি কি বলবো দুর্বল হয়ে গেলাম যে না, আমার দ্বারা হয়তো এটা আর হবে না। তো আমি সেই মুহূর্তে যে ভুলটা করলাম, আমি ইউটিউব প্রায় 3-4 মাস কোনো video আপলোড করলাম না। আর আমি তার কিছুদিন আগের থেকে একটু একটু করে লাইভ করতাম, তো সেখান থেকে আমার কিছুটা হলেও ওয়াচ টাইম আসতো। তো তখন আমি ভাবলাম না আমার দ্বারা হবে না বলে সেটাও অফ করে দিলাম। তো 3-4 মাস ধরে আমি কোনো ইউটিউবে কাজ করিনি। আমি ভাবলাম এই চ্যানেলে হয়তো আর হবে না, আমি আর একটা নতুন চ্যানেল খুলে সেখানে ট্রাই করবো একবার। তো তারপর আমার ভাই আমাকে যেটা বললো, দিদি তুই যখন 1 বছর এতটা ইয়ে করলি, পরিশ্রম করলি, 1000 সাবস্ক্রাইবার তোর হয়ে গিয়ে, তুই আর একবার অন্তত ট্রাই করে দেখ, তারপর যদি না হয় তারপরে তুই তখন অন্য চিন্তাভাবনা করিস। তো আমি ওর মানে কি বলবো কথা মতো তখন আমি ওই শর্টস ভিডিওগুলো না করে যেগুলো আমার শর্টস video ছিল সেইগুলো এডিট করে প্রায় 7-8 মিনিট করে লং video করে সেইগুলো আপলোড করলাম। তো বিশ্বাস করো তোমরা, সেটা থেকে আমি অনেকটা মানে সাকসেসফুল হলাম। প্রায় তখন 7K 8K প্রায় তারপর 10K পর্যন্ত আমার হাইয়েস্ট এসেছিলো ভিউজ সেই লংগুলোতে। তো সেখান থেকে আমি কিছুটা সাবস্ক্রাইবার পেলাম, কিছুটা ওয়াচ টাইম পেলাম। তারপর আমি আবারও শুরু করলাম লাইভ করা, তো সেখান থেকেও আমি খানিকটা ওয়াচ টাইম পেয়ে গেলাম। তো সেই কারণে আমি ধরো প্রায় 3 মাস কি 4 মাসের ভিতরে এমন একটা সাকসেসে এলাম যে যেটার জন্য আমি 1.5-2 বছর অপেক্ষা করছিলাম, সেটা 1.5 বছরের মানে যেটা হয়নি 6 মাসে আমি সেটা পূর্ণ করতে পেরেছি। তাই জন্য তোমাদেরকে বলবো যে আমার মতো কেউ আগের থেকে হাল ছেড়ে দিও না, বা হয়তো 6 মাস কাজ করছো কিছু হচ্ছে না তো তুমি ভাবলে আর হবে না ছেড়ে দেবে, এরকম কিছু নয়। আমি যদি এই ভুলটা না করতাম তাহলে হয়তো এই জিনিসটা আরও 4-5 মাস আগে আমার হাতে আসতো। তো আমার ভাইকে আমি অনেক thanks বলবো, কারণ ওর জন্য আবারও আমি এই প্ল্যাটফর্মে এসেছি, কাজ করছি। তো আজ তোমাদেরকে আমি একটা কথাই বলবো, আমার মতন ভুল না করে তোমরাও ইউটিউবে কাজ শুরু করো, মন দিয়ে করো কাজগুলো, অবশ্যই তোমরা আমার মতো সাকসেস পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করো, আর যদি কেউ আমার থেকে সাপোর্ট চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমি যেন খুব তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্ট তুলতে পারি আর সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।